শেষ পর্যন্ত একদিনের ক্রিকেটের নেতৃত্ব গেল রোহিত শর্মার। অস্ট্রেলিয়ায় যে তিনটি একদিনের ম্যাচে ভারত খেলবে সেই দলে রোহিত থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী অধিনায়ককে সরিয়ে শুভমান গিলকে দায়িত্ব দিয়েছেন নির্বাচকেরা। দল ঘোষণা করে প্রধান নির্বাচক অজিত আগারকার ব্যাখ্যা দিয়েছেন কেন রোহিতকে নেতৃত্ব থেকে সরানো হলো। মূলত কোচ গৌতম গম্ভীরের কথা ভেবেই যে রোহিতকে সরানো হয়েছে তা আগারকারের কথাই পরিষ্কার। তিনি বুঝিয়ে দিয়েছেন, গম্ভীরই পরামর্শ দিয়েছেন রোহিতের বদলে শুভমানকে দায়িত্ব দেওয়া হোক। আগারকার বলেন, তিন ধরনের ক্রিকেটে তিনজন অধিনায়ক রাখা সম্ভব নয়। যেহেতু টেস্টে শুভমান এবং টি টোয়েন্টি ক্রিকেটে সূর্যকুমার অধিনায়ক, তাই একদিনের ক্রিকেটেও রোহিতকে সরিয়ে শুভমানকে দায়িত্ব দেওয়া হয়েছে। গম্ভীরের নাম না করে আগারকার বলেন, তিন ফরম্যাটে তিনজন আলাদা আলাদা অধিনায়ক রাখা সম্ভব নয়। এটা দলের জন্য যেমন ভালো নয়, তেমনি কোচের জন্য সমস্যা তৈরি করে। বোঝাই যাচ্ছে গম্ভীরের কথা ভেবেই রোহিতকে সরানো হয়েছে নেতৃত্ব থেকে। রোহিতকে নেতৃত্ব থেকে সরানো আগামী বিশ্বকাপের পরিকল্পনায় অংশ বলে জানিয়েছেন প্রধান নির্বাচক। আগারকার বলেন, আমরা পরের বিশ্বকাপের কথা ভেবেছি, রোহিতকে সরানোর এটাও একটা কারণ। এখন একদিনের ক্রিকেট বেশি খেলা হয় না, দুই বছরে অনেক সময় মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়, বেশি ম্যাচ পাওয়া যাবে না। শুভমানকে তাই এখনই দায়িত্ব দেওয়া হয়েছে যাতে ও দল তৈরি করে নিতে পারে। যেমন সূর্যকুমার যাদবকে দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপের দুই বছর আগে দায়িত্ব দেওয়া হয়েছিল, ওকেও দল গুছিয়ে নেওয়ার জন্য দেওয়া হয়েছিল। তিনি আরও বলেছেন, রোহিতের সঙ্গে আমার কথা হয়েছে, এমন নয় যে না জানিয়ে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। তাহলে কি আগামী একদিনের বিশ্বকাপে কোহলি রোহিত খেলবেন না? আগারকার বলেছেন, ওরা বিশ্বকাপ খেলবে কিনা সেটা এখনই আমার পক্ষে বলা সম্ভব নয়। ওদের ফিটনেস সংক্রান্ত কোনো সমস্যা নেই, দুইজনেই ফিটনেস পরীক্ষায় পাশ করেছে। অস্ট্রেলিয়া সফরের দলে রবীন্দ্র জাদেজাকে কেন নেওয়া হলো না? আগারকার বলেছেন, অস্ট্রেলিয়ায় দুইজন বাঁহাতি স্পিনার নিয়ে যাওয়া কঠিন। কুলদীপ যাদব এবং ওয়াশিংটন সুন্দর রয়েছে। মাত্র তিনটি একদিনের ম্যাচ, বড় সিরিজ নয় যে সকলকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো যাবে। জাদেজার মতে ক্রিকেটারকে দলে রেখে বসিয়ে রাখাও কঠিন, তাই ওকে বিশ্রাম দেওয়া হয়েছে এই সিরিজ।